আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ মঙ্গলবারের উপলক্ষে নুসরাত বুটিক্স থেকে, যেটা আমাদের হেড শোরুম বিলাল এন্টারপ্রাইজ, সেখান থেকে দিচ্ছে 50 টাকা, 100 টাকা আর 150 টাকার কামিজ, এগুলো দিচ্ছে কালকের অফার। আলহামদুলিল্লাহ কালকে সকাল 10টা থেকে কার্যক্রম শুরু, সারা দিনব্যাপী অফারটা কিনতে পারবেন। 100 পিস উন্না লাগবে, দেখেন কাতান উন্না নিতে পারবেন মাত্র 100 টাকা করে। গঙ্গার কিন্তু হচ্ছে কামিজ অনলি ফর মাত্র 150। এগুলো হচ্ছে কাতান ওড়না, তারপরে হচ্ছে সুতির ওড়নার মাঝে এটি হচ্ছে অনেকগুলো হচ্ছে কামিজ রয়েছে, প্যান্ট রয়েছে।
এই যে প্যান্টের কাপড়, এই যে
দেখেন আশা করি যারা রয়েছেন জমজমের এটা হচ্ছে কামিজ মাত্র 150। আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর কি থাকবে, ওড়না থাকবে। তো বেশিরভাগই ওড়না কামিজগুলো একটু বেশি আছে। যদি চান যে ভাই আমি 100 পিস 200 পিস নিব, চলে আসতে পারেন। আর অনলাইনে যারা নেবেন ফুল টাকা বিকাশ করে নিয়ে নিতে হবে। অনলাইনে যারা নেবেন বিকাশ করে দিতে হবে ফুল টাকাটা। 100 পিস নিলেও 100 পিসের টাকা অগ্রিম দিতে হবে। তবে এই দেখেন প্যান্টের কাপড় 50 টাকা করে প্যান্টের কাপড়গুলো থাকবে। আর যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে অফারটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. এটা হচ্ছে কারিজমার কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে, অনেক সুন্দর।
সাথে পুরা বাগা বাগা।
এটা হচ্ছে অনলি ফর কি থাকবে, এটা হচ্ছে ওড়না চলে আসবে মাত্র 100 টাকা, অনলি ফর 100। তো করে ভাই আগামীকালকের অফার।
100, 100, 150।
ও মাই গড, এই অফারটা শুধুমাত্র দেখেন, এগুলো অনেকগুলো বস্তা আছে, খালি 100 টাকা না? যেহেতু অনেকগুলো বস্তা আছে, কালকে আসবেন মনের মতো প্রোডাক্ট পেয়ে যাবেন। আর নুসরাত বুটিক্সে যারা রয়েছেন সবাইকে বলবো, আমি একটা কথাই বলতে চাই সবসময়, যে শপে এসে কেনাকাটা করি, পছন্দের প্রোডাক্টটা শপে এসে দেখে শুনে নিয়ে যাই, এইটাই হচ্ছে বেটার। আর হাজি রান্না বিরিয়ানি ঠিক পিছনে আপনারা আমার সবার ফেভারিট শপ বিলাল এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।